B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
বই মানুষকে মুক্তির পথে নিয়ে যায়, এই মন্ত্রকে সঙ্গী করে হরিহরপাড়ায় শুরু হলো বারোতম বইমেলা। বুধবার বিকেলে horihorpara ফুটবল ময়দানে জনকল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত এই বইমেলার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট প্রাবন্ধিক ও লেখক জয়নাল আবেদিন। প্রদীপ প্রজ্বলন ও জনকল্যাণ সমিতির পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে বইমেলার সূচনা করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল সাজাল পত্রিকার শুভ সূচনা, যা মঞ্চে প্রকাশিত হয়। এবারের বইমেলায় মোট চল্লিশটি স্টল অংশ নিয়েছে বলে আয়োজক সূত্রে জানা গিয়েছে। উনিশে নভেম্বর থেকে শুরু হয়ে তেইশে নভেম্বর পর্যন্ত চলবে এই বইমেলা।
স্যারকে আমরা স্বাগত জানাই হয়ে আছি প্রত্যেকেই আমরা জনকল্যাণ সমিতি জয়নুল আবেদিন আছেন স্যার। অত্যন্ত প্রিয় প্রাবন্ধিক মাননীয় প্রধান সামাজিক জাতিগত মোড়ে পদ্মনাভপুর।
আমি horihorpara থেকে এসেছি, রয়্যাল একাডেমির আমি ছাত্র। এখানে অনেক ভূতের বই আছে, সে বইগুলো অনেক ভালো, সেগুলো পড়তেও ভালো লাগছে, তার জন্য সেগুলো পাতা উল্টে উল্টে দেখছি আমরা।
আমরা মনে করি যে আমেরিকা অত্যন্ত একটা বিজ্ঞান এবং প্রযুক্তি একটি দেশ।
কেনা হয়নি, কিনবো।
আমাদের দেশ এই এই দেশে যত মেধা সিংহভাগ
আজকে প্রথম দিন। আমি ড্রয়িং কম্পিটিশনে ছিলাম, সেটা হয়ে গেল। রিজওয়ান হোসেন, রিজওয়ান হোসেন।
আমরা Monarch School of Human Excellence থেকে এসেছি। আমরা এই ভূতের বইগুলো দেখছি আর কি, অনেক বই আছে ভূতের, আহ, প্রচুর রকমের বই আছে, তো ওগুলোই দেখছি আমরা। এই ভূতের বইগুলোই বেশি পছন্দ হচ্ছে এখানে, তো ভূতের বইগুলোই দেখছি।
মনে করবার চেষ্টা করছিলাম পাগলা মানে ঠিক সমস্ত দিক থেকে বাধা পড়ল,
দ্বাদশ বর্ষ আজকে একটা বিশেষ দিন হরিহরপাড়ার মানচিত্রে, কারণ আপনারা জানেন যে horihorpara জনকল্যাণ সমিতি প্রতি বছরই বইমেলার আয়োজন করে।
সেই বাধা করতে পারে পড়াশোনা করা।
এটা আমাদের দ্বাদশ বর্ষে পদার্পণ করলো।
কত পড়াশোনা, আমরা কতটা পড়াশোনা করি।
বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে কিছুক্ষণ আগেই আজকে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে।
আমি আবার আমি দুজনের কথা বলবো,
উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন শ্রদ্ধেয় জয়নুল আবেদিন, বিশিষ্ট প্রাবন্ধিক লেখক, আমাদের এই জেলারই কৃতি সন্তান।
একজন আমেরিকাবাসী, একজন লন্ডনবাসী।
তিনি উদ্বোধন করেছেন।
লন্ডনবাসী লেখকের সঙ্গে আমার দেখা হয়েছে
কলকাতা থেকে প্রায় তিরিশটা বুক স্টল, তাদের প্রকাশনী সংস্থাগুলি তাদের বইয়ের সম্ভার নিয়ে হাজির হয়েছেন।
ক্যালকাটা ইউনিভার্সিটির হিস্ট্রির ফার্স্ট ইয়ার পড়াতো, ব্যারিস্টারি করেন লন্ডনে।
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সমস্ত হরিহরপাড়াবাসীকে, আবেদন করছি তাদেরকে আসুন মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন।
তাকে প্রশ্ন করেছিলাম তিনি কি কি কাজ করেন।
পাঁচ দিন ধরে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে।
তিনি দুটো ল কলেজে পড়ান,
শেষ দিন আমরা ব্লকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যারা কৃতি সন্তান তাদেরকে সম্বর্ধিত করব, সেই সাথে গুণীজন সম্বর্ধনা দিয়ে থাকি।
তিনি নিজে ব্যারিস্টারি করেন, খবরের কাগজের লেখক, মাঝে মাঝে ইন্টারপ্রিট করার জন্য কাজ করে।
আবারও আবেদন করছি সবাই আসুন। বর্তমানে ইন্টারনেটের যুগে, মোবাইলের যুগে, যেখানে অনেকেই আমরা বই বিমুখ হয়ে পড়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে বইমেলা আমরা করছি আপনাদের উদ্দেশ্যেই।
সকাল থেকে রাত পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত উনি তার কর্মসূচি করলেন।
আসুন, বই পড়ুন, নিজেদেরকে সমৃদ্ধ করুন, আপনাদের উপস্থিতি আমাদেরকে আরও সমৃদ্ধ করুন। আমি সভাপতি horihorpara জনকল্যাণ সমিতি।
বললেন বারোটা আমি দীর্ঘ বারো বছর স্টল দিচ্ছি। বইমেলা বইমেলা আমার খুবই ভালো লাগে।
দেশ পত্রিকায় শঙ্করের লেখা প্রসঙ্গে তিনি লিখেছেন, অসাধারণ লেখা।
এবার আজকে প্রথম শুরু করেছি, মানুষজন আসছে, আবার আসবে। তাতে বেচা কেনা আজকে হালকা টাইপের, আগামী দিন হয়তো বাড়বে।
খুবই আশ্চর্য যে তিনি আমেরিকায় বসে, আমি আমার কথা বলছি, আমি তখন যুবক, আমার সে জ্ঞান ছিল না, আমার সে ধারণা ছিল না, এমন এমন তথ্য দিয়ে তিনি শঙ্করের সে লেখা প্রসঙ্গে মন্তব্য করেছেন।
এইভাবেই আমরা চালিয়ে যাব। ছাত্রছাত্রীদের ভিড় বেশি। ছাত্রছাত্রীদের ভিড় বেশি, তারা আসছে, দেখছে। গার্জেনরা কম আসছে, ছাত্ররা ছাত্রছাত্রীরা বেশি আসছে। Abdul Mukit, new book centre, Hariharpara.
ওপার বাংলা ওপার বাংলা।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.